হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা? আমি চলে আসছি আজকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। কিছুদিন আগে আমি ঈদে কি কি ডেজার্ট বানিয়েছিলাম এটা একটা ছোট্ট একটা রিল শেয়ার করেছিলাম, আর টিকটকে কিছু ফটো শেয়ার করেছিলাম। ওইখানে কিছু আপু আর আমার ইউটিউবে কিছু আপুরা কমেন্ট করেছিল যে রেসিপিটা দেওয়ার জন্য। তো ফাইনালি আমি রেসিপিটা নিয়ে চলে আসলাম। আমি বানিয়েছিলাম ফিরনি আর পুডিং। এটা সবাই কম বেশি বানাইতে পারে, তারপরও আমি আপনাদের সাথে শেয়ার করছি যেহেতু আপনারা কমেন্ট করেছিলেন। ফার্স্টে আপনারা এখানে এক লিটার দুধ নিয়ে নেবেন। যেহেতু আমি এখানে পাউডার দুধ ইউজ করেছি তাই আমি এখানে এক লিটার পানি নিয়ে নিয়েছি অ্যান্ড পাঁচ চামচের মতো গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি। পানিটা গরম হওয়ার পরে আমি দুধগুলা দিয়েছিলাম, মানে গুঁড়া দুধগুলা। আর এই যে দেখছেন এখন আস্তে আস্তে একটু বলক চলে আসছে। আর আমি বলে দিই, এটা করতে আপনাদের তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো লাগবে। হ্যাঁ, একটু কষ্ট, কিন্তু এটা টেস্টটা এত মজা। অ্যান্ড then আমি দুধের মধ্যে একটু বলক চলে আসলে সাথে সাথে পাউডার মানে হচ্ছে ফিরনির যে ইনগ্রেডিয়েন্টসগুলো ছিল ওইগুলো ওখানে দিয়ে দিব। কিন্তু যখন দুধে একটু বলক চলে আসবে দেন গিয়ে হচ্ছে আমরা এই ফিরনির ইনগ্রেডিয়েন্টসগুলো অ্যাড করে দিব। আর আমি এখানে একটু মজার জন্য কাঠবাদাম আর কয়েকটা কিশমিশ দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু অলরেডি বাদাম অ্যাড করা আছে, আমি তারপরও দিচ্ছি আর কি, কিশমিশ বাদাম এগুলো দিয়ে দিচ্ছিলাম, যেহেতু আমাদের বাসায় সবাই এই বাদাম আর কিশমিশগুলো অনেক পছন্দ করে। অ্যান্ড এটার মেন কাজ হচ্ছে শুধু নাড়াচড়া করতে হবে, কারণ হচ্ছে এটা যদি একবার ডেক্সির নিচে লেগে যায় তাহলে কিন্তু একটা স্মেলি স্মেলি গন্ধ আসে, যার কারণে এটা আমাদের থেকে অনবরত কন্টিনিউয়াসলি নেড়ে চেড়ে দিতে হবে যাতে করে হচ্ছে নিচে নিচে লেগে না যায়। আর আরেকটা কথা বলে দিই, এই ফিরনির প্যাকেটটা যেটা আমি নিয়েছি ওটা ছিল কিন্তু রাঁধুনির। আর এর আগে আমি ট্রাই করেছিলাম ফ্রেন্ডসের যে ক্ষীর মিক্স ছিল ওইটা এত বাজে ছিল ফ্রেন্ডসের ক্ষীর মিক্সটা, এটা পুরো পানি পানি হয়ে যায়, মানে ফ্রিজে রাখার পর যদি আমি ফ্রিজে রেখে কিছুক্ষণ পর বের করে খাই তাহলে হচ্ছে এটা পানি হয়ে যায়, সাইড থেকে অনেক পানি বের হয়ে যায়। আর এটা টেস্টটাও আমার ভালো লাগেনি। তাই আপনারা চেষ্টা করবেন যে রাঁধুনি ক্ষীর মিক্সটা কেনার, তাহলে হচ্ছে এটা আসল টেস্ট আর মজাটা আপনারা পাবেন। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এটা নাড়াচাড়া করতে করতে কিন্তু এটা আস্তে আস্তে ঘন হয়ে এসেছে। এটা ঘন হয়ে এসেছে মানে এটা ফুললি রেডি এখন। এখন আমি এখানে ডেকোরেশনের জন্য কিছু বাদাম আর হচ্ছে কয়েকটা কিশমিশ দিয়ে দিব, যেহেতু আমাদের ঘরে বাদাম সবাই অনেক পছন্দ করে। হ্যাঁ, এক্সট্রা কোনো চিনি ইউজ করার কোনো দরকার নেই, কারণ হচ্ছে এখানে চিনি অলরেডি দেয়াই আছে।
তো চিনির কোনো দরকার নেই, আমি এখানে বাদাম আর কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি একটু পাতলা রাখতে চান তাহলে হচ্ছে ঘন হওয়ার আগে আপনারা নামিয়ে নিতে পারবেন। যেহেতু আমরা পাতলাটা পছন্দ করি না, তাই আমি অনেক ঘন করেছি এটা। এখানে ইজিলি চার থেকে পাঁচজন ফিরনিটা খেতে পারবে, মানে চার থেকে পাঁচ জনের কোয়ান্টিটি হয়েছে। That's it for today. আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউবে একটা সাবস্ক্রাইব করে দিবেন। অ্যান্ড লেটেস্ট সব ভিডিও পেতে আমার ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। হোপফুলি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। দেখা হবে অন্য কোনো ব্লগে। That's it for today. Tata.